এবং প্রবাসের দূর এবং কাছের প্রিয় জাকের ভাই এবং বোনেরা এবং রসুল প্রেমিক সুন্নি মুসলমান ভাই এবং বোনেরা আসসালাম আলাইকুম আহমতুল্লাহ ওবরাকাত আজ মাহে রবিউল আব্বালের প্রথম দিবস যে রবিউল আব্বালের বারো তারিখ এই ধরাধমে আগমন করেছেন সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবীর করিম সাল্লাই যে নবীর আগমনের মধ্য দিয়ে জাহেলিয়াত দূর হয়ে পৃথিবীর বুকে আল্লাহ তালার হেদায়তের নূর হেদায়েতের আলো তাম পৃথিবীতে ছড়িয়ে পড়েছে সেই নবীর পবিত্র আগমন দিবস আগমনের মাসকে সম্মান জানানোর জন্যে আমাদের মাথার তাজ জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান জাদা মোস্তফা আমির ফজল সাহেবের পবিত্র নির্দেশ ক্রমে জাকের পার্টির সকল নেতাকর্মী সমর্থক এবং সমানুধায়ী যে যেখানে আছেন সকলের প্রতি নির্দেশ করা হয়েছে আজকে তিনটি পতাকা উত্তোলন করার জন্য একটি পতাকা হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আইলাই ওয়াসাল্লামের পতাকা আরেকটি পতাকা হলো আল্লাহু আকবর পতাকা এবং আরেকটি পতাকা হলো শান্তির পার্টি মানবতার পার্টি মুক্তির পার্টি যাকের পার্টির পবিত্র দলীয় পতাকা উত্তোলন করার নির্দেশ আমাদেরকে দিয়েছেন তারই ধারাবাহিকতায় আজ বিশ্বনির পবিত্র বিশ্ব ব্যসায়ত মন্দির বনানী পার্ক দরবার শরীফে তথা যাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আমরা এখন পতাকা উত্তোলন শুরু করব পতাকা উত্তোলনের শুরুতেই

لقد جاءكم رسول من انفسكم عزيز عليه ما عنده حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا

الصلاة والصلوات لله المختم العالمين. والصلاة الله أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه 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 الله ربي من كل ذنب وأتوب بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط <سؤال> المستقيم صراط الذين انعمت عليهم غير المكذوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد <سؤال> لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم هو الله الله لم يلد ولم يكن له يكون بسم الله الرحمن الرحيم قل الله هذا الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم قل الله الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وسيلتي لك واله وسلم اللهم صل على سيدنا محمد وسيلتي لك واله وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعلي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعلي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعلي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعلي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعلي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعلي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعلي وسلم اللهم صل على

রব্বুল আলামিন পবিত্র করুণাময় খোদা তুই পাক রহমান আর আমরা শিরোনাদান শিরুগুনাগর কুঠী গুনার বোঝা গাঁঠরে বেধে মাথায় নিয়ে আজ পবিত্র রবিউল আউয়াল মাসের প্রথম দিবসে হযরতুল ইমামের মহা মাথায় করে তোমার পবিত্র কালিমার পতাকা গত্তলনের জন্য আমরা গোলাম গুনাগর সমবেত হয়ে পাক কালাম ফতেহ শরীফ পাঠ করলাম বল ত্রুটি বেদুফি মাফ কর মাফ করে দয় কর কবুল আল্লাহ কবুল করে আমার দস্তগীর আমার দরদি বান্ধ বাবার। ইহ পরকালের কান্দারি আমার জমিদারী বিশ্বলি খাজা বাবা শাশুপি সয়দ মাওলানা মালানা ফরিদপুরি আমার কেবলা যান হুজুর পাকের নূরে রওজায় দয় করে সব নজর পৌঁছায় দেব আল্লাহ আল্লাহ গো সব পৌঁছাও কেবলা যান হুজুরের যত আওলাত আমাদের পীর ভাই পীর বোন কেবলা যান হুজুরের যত মরিদান আমাদের জাকের ভাই জাকের বোন মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি মরহুমা মাগফুরা হজরত পীর আম্মা হুজুর সাহেবানি মরহুমা মাগফুরা মেজুয়া ফাজান সাহেবানি বৰভূমা আমাক পুৰা বৰ আফা জান বড় শ্ৰত বাই জান মই আম্মা জান তালু জান খালামী পাকুৰিয়া বাৰু ঘৰিয়া কেবলা জান হুজুৰ পাক এৰ আব্বা জান আম্মা জান দাদা দাদি নানা নানি সকলের আৰু আফাক আৰু খুজুৰে দয়াই কৰে চব জৰ পৌছে আল্লাহ আল্লাহ গো শবন পুচা

আমার দাদা পীর খাজা এনেদপুরীর নূরের হুজরায় দয় করে সব নজর পৌঁছায় দো আল্লাহ পোছাও নজর দাদু পীর লোক ভালোবাসার লোক দাদি আম্মা দয় সহ সকলের হুজুরে দয় করে সব নজর পৌঁছাও আল্লাহ আল্লাহ গো সব নজর পৌঁছাও হাজরানে মজলি সাম্রাজার হাত তুললাম আমাদের আপন আপন মা বাবা আমাদের ভাই বোন আমাদের দাদা দাদি নানা নানি পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যে কবরের হয়ে গেলেন। পড়োয়ার দিগার খাস করে আমাদের যাদের মা নাই আমাদের যাদের বাবা নাই আমাদের মা বাবার কবর কালকে আমদ পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে দা আমরা যারা হাত তুললাম আমাদের সকলের জীবনের গুণা মাফ করে দাও আল্লাহ আমাদের যার যত পেরেশানি আছে দূর করো আল্লাহ এই মাহের রবিউল আব্বালের ফয়েজ বরকত আমাদের অন্তরে দয় করে তুমি দান করো আল্লাহ আমাদের হৃদয়কে রাসুল্লাহর ভালোবাসায় দয় করে পূর্ণ করে দাও আল্লাহ আমাদের দুরুদ সালাম প্রিয় নবীজির রওজা মোবারক সোনার মদিনায় দয় করে সবন জোর পৌঁছে আল্লাহ নবীজির জিয়ারত আমাদের নসিব করে দাও আল্লাহ আমার দয়াল নবীজির খাস জিয়ারত খাস খাস রত আমাদেরকে দয় করে তুমি দান করো আল্লাহ আমার নবীজির প্রিয় ফুল জাকের পাটির গোলাপ ফুলের দয় করে তুমি বিজয় দান করো আল্লাহ নবীজির হালে বায়াত সাহাবী کرام তাবিন তাবে তাবিন যে যেখানে রব্বুল আলামিন মাজার পেতে ঘুমায় সকলের আরো আফাকের হুজুরে দয় করে সব নজর পৌঁছায় আল্লাহ দিন ইসলামের জয় দাও জাকের পাটির ফতে দাও আমার বাবার দিয়া দাদি কুত্তুর আমাদের মাতার তাজ মোহামান্ন পীর জাদাল হাজ খাজা মিয়া ভাইজান মুজা দেরি সাহেব বাবার আধ্যাদি কুত্তুর আদি কার ইমাম জাকের পাটির মহামান্য চেয়ারম্যান পীর জাদা আল হাজ খাজা মেজু ভাইজান মুজা দেরি সাহেব দইকে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ I <laughs> হজরত খাজা বড় সাসামিয়া মুজাদ দেদি হজরত খাজা মেলুসাসামিয়া সাসামিয়া মুজাদ দেদি খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ জাকের পার্টি জাকের পার্টি সহযোগী সংগঠন জাকের পাটি ডোনার কাউন্সিল বখির বিশ্ব জাকের পাটি দেশ বিদেশে যে যেখানে আছে সব ভাইকে দয় করে তুমি কবুল করো আল্লাহ আমাদের সকলের নেয়াত দান করো আল্লাহ রব্বুল আলমিন রবিউলা বারো তারিখে আজ থেকে সাড়ে চোদ্দ চোদ্দ বছর পূর্বে তোমার হাবিবকে তুমি প্রেরণ করলা আজ থেকে সত্তর বছর আগে তোমার বন্ধু বারো বড় রবিউল তিনি ঘোষণা করলেন সেই জাকের পাটির বিজয় দয় করে তুমি দান করো আল্লাহ জাকের পাটির ছত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী দয় করে তুমি কবুল কর্লাহ জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ জাকের পার্টির নেতা কর্মীদের তুমি কবুল কর্লাহ বাংলার মসনদে যাকের পার্টির পতাকা দয় করে তুমি উদ্ধিন্ন করে দাও আল্লাহ রব্বুল আলমিন যাকের পার্টির নেতা করবে সমর্থক যে যেখানে আছে রব্বুল আলমিন এই মুহূর্তে বাংলাদেশের লক্ষ লক্ষ যাকের ভাই বোনেরা প্রবাসে যাকের ভাই বোনেরা রব্বুল আলমিন তিনটি পতাকা উত্তোলন করার জন্য আজ তারা এই মুহূর্তে হাজির আছে তুমি দয় করে সকলের এই গোলামি এ খেদম টুকু কবুলার মঞ্জুর করো আল্লাহ এই পতাকা দয় করে বিজয়ের পতাকা কবুল করো আল্লাহ জাকের পার্টির বিজয় দাও আপনার ছত্রিশতম বৎসর এই জাকের পার্টির আল্লাহ তুমি দয়া করে জাকের পাড়ির বিজয় দান করো আল্লাহ বদরে উহুদে রব্বুল আলমিন যেভাবে তুমি জাকের পাড় রব্বুল আলম সত্যের বিজয় দান করেছ ফতে মক্কায় যেভাবে রক্ত খরণ ছাড়া তুমি মুসলমানদের কি বিজয় দান করেছ জাকের পাটিকে সব তেমনি ভাবে তুমি বিজয় দান করো আল্লাহ সামনে মহাপবিত্র ঈদ মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পাটির 37 তম প্রতিষ্ঠা বার্ষিকী গৌরব উজ্জ্বল প্রতিষ্ঠা বার্ষিকী দয়া করে তুমি কবুল করো আল্লাহ আমাদেরকে জানে মালে খেদমত করে হাজির হওয়ার তৌফিক দান করো আল্লাহ আমরা যারা হাত তুললাম আমাদের সকলের হাত কবুল করো আমাদের সকলের মোনাজাত কবুল করো বর্তমান জমানার গজব থেকে আমাদের হেফাজত রাখো যাকের পার্টির নেতা কর্মীদের হেফাজত রাখো আল্লাহ পতাকা তোমার সত্যের পতাকা এই কালিমা তোমার সত্যের কালিমা এই দল তোমার সত্যের দল আল্লাহ তোমার দলের গোলামদের তুমি কবুল করো তোমার গোলামদের তুমি হেফাজত করো তোমার গোলামদের তুমি রক্ষা করো সকল ষড়যন্ত্র থেকে আমাদের তুমি হেফাজত

मान देगा फैसानी मेरा सामी माल मुजानसानी मार फैस मंदो आशा के तो बाहर दम जा मेरे मिलाले इतना मायाताल अधेड़ी बाल मुझा दे दाल मैं सानी मान मुझा दे

मुजाद है जाल ऐसानी मान मुजाद लाल वैसानी मान मुजाद है जाल वैसानी मान भूमि से नाम धरेगा द जो फरमाए नज़ूर वारए बहम बहम नज़ार फरमाए निगाहें बा ए리스 के, के नाम के गागे बा ए리스 के इसकी नाम

বিশ্বের ভালো ফরিদপুরি আলাস মেয়েদের মজাব দেওয়া মেজুবাই মজাব দেশের মজাদ দিদি আগে মেদুকেশন মুজাদ দিদি রসুল্লাহ সত্য তরিকা ইসলাম ইসলাম